এখানে আমি ডাউনে ট্রেড নেবই, এইটা নিই বা পরেরটা নিই, এখান থেকে মার্কেটকে আমি ডাউন ট্রেড নেব। কিন্তু কেন আমার এটা মনে হচ্ছে মার্কেট ডাউনে যাবে? এখানে মনে হওয়ার পিছনে লজিক কি যে মার্কেট ডাউনে যাবে? এখানে যদি ও উপরে ওঠার চেষ্টা করে আমি ওকেও ডাউনে নামাবো, কারণ মার্কেট এখান থেকে ডাউনের প্রেশার যাবে। এইটা আমার পয়েন্ট অফ ভিউ যে একটা প্রেশার ডাউনের আসবে, আমি এখানে নিতে পারি। দু এক ট্রেড আমাকে লস দেখ, প্রফিট দেখ, যা দেখ, আমার কিছু যায় আসে না। আসসালামু আলাইকুম, Epic Trader চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ পনেরোই জুন দু হাজার পঁচিশ বিকেল চারটা তেতাল্লিশের ক্যান্ডেল চলছে। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকেও আমরা ওটিসি মার্কেট নিয়ে আলোচনা করব, ওটিসি মার্কেটে ট্রেড নেওয়া দেখব, শিখব। তো আপনি যদি আমাদের চ্যানেলের একদম নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এবং কি করবেন, আজকে আমরা যেটা শিখব সেটা হচ্ছে কিভাবে আমরা মার্কেট মার্ক করে মার্কেটের নেক্সট কি রেজাল্ট আসবে সেইটাকে আমরা বিবেচনা করব। মার্কেট দেখে মার্কেট বুঝে সেটা আমরা শিখব। এখানে আমরা শিখতে পারি, এখান থেকেও আমরা ধরতে পারি। আচ্ছা আচ্ছা এইখান থেকে ধরি, যেহেতু আছে সিএডি সিএইচএফ। এখানে আমরা একটা বড় মাপের ক্যান্ডেল দেখছি, আপনার ওইখানেও এরকম একটা ক্যান্ডেল আছে। আচ্ছা, এই ক্যান্ডেলটা হায়ার হাই, এই হায়ার লো মার্কেটের, এই যেহেতু একদম নিচে চলে গেছে হায়ার লো। এখানে মার্কেটের একটা এসএনআর থাকার পয়েন্ট আছে, যেটা মার্কেট টাচ করছে, এই যে টাচ করে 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 চলে গেছে উপরে। এই জায়গাটাকে আমরা মার্ক করব, দেখেন। এছাড়া আমরা শর্ট হায়ার লো হচ্ছে এইটা, higher high, sorry higher low না, হায়ার হাই হচ্ছে, শর্ট হায়ার হাই হচ্ছে এইটা, এটাকেও আমরা মার্ক করব। করলাম, এখানেও মার্ক গেল। আর কোথাও মার্কেটে কিছুতে আমরা মার্ক করব না। এখন আমাদের কাজ হচ্ছে অপেক্ষা করা, মার্কেট কখন এইখানে আসবে, এরপরে আমরা ট্রেড প্লেস করব। যে কোনো একটা রেখাকে মার্কেট টাচ করবে, যদি এইখানে টাচ করে আপে যাব, এইখানে টাচ করলে ডাউনে আনবো। আচ্ছা, যেহেতু কথা বলতে বলতে মার্কেট টাচ করে ফেলছে, ঠিক আছে, আমরা বিসমিল্লাহ একটা ট্রেড নেওয়ার চেষ্টা করলাম। মার্কেট নিচে নামলেও আমরা আবার নেব, সমস্যা নেই। আমরা আজকের দিনের পনেরোই জুনের ফার্স্ট ট্রেডকে টাচ করলাম। আমরা দেখব আমাদের মেথড মার্কেটে কাজ করে কিনা, মার্কেট ফলো করে কিনা। যদি ফলো করে আমরা সামনের দিকে আগাবো, এবং যদি ফলো না করে তাহলে আমরা দেখব ফলো না করার কারণ কি, কি হতে পারে মার্কেটের মধ্যে।
মার্কেটে হান্ড্রেড পার্সেন্ট কনফার্মেশন শিওর কোনো কিছুই পৃথিবীতে পাবেন না, কিন্তু যদি সব কিছু ঠিক থাকে তাহলে আমরা এখান থেকে একটা প্রফিট জেনারেট করার চেষ্টা করতে পারি ইনশাল্লাহ। তো আমরা দেখতে চাই যে আমাদের সেই প্রফিটটা এখান থেকে হয় কি না আদৌ, কারণ এখন অনেক টাইম বাকি, কি রেজাল্ট আসে সব কিছু আমরা বিবেচনা করব। যা হবে তা হবার পরে হোক, ওখানে যা হচ্ছে হোক। ট্রেড নেয়ার পরে যদি আমরা চিন্তা করি না যে কি হবে, তো সেটা হবে বোকামি। কখনোই ট্রেড ক্লিক করার পরে আমরা চিন্তা করব না যে কি হচ্ছে, ক্লিক করে ফেলছি শেষ।
ওয়াও, কি কিউট ছেলে! আমি একটা।
বাবা মোবাইলে কি চালু হয়ে গেছে। আচ্ছা দেখেন, সেম জায়গা থেকে আমরা যেটা আপ ট্রেড নিছি সেই আপ ট্রেডটা থেকে আমরা প্রফিট করছি, প্রফিট করি না তা না, প্রফিট করছি। একটা জিনিস আমি আগে একটু বুঝাই, সেটা হচ্ছে এই যে রেঞ্জটা আমরা দিছি, আমরা যদি এই ট্রেডটা আরেকটু নিচ থেকে নিতাম, আরেকটু নিচ থেকে, তাহলে কিন্তু আমাদের ও ডোজি দিছে, ও ডোজি দিছে, ও জানে যে মার্কেট এখানে আছে, কেউ না কেউ এভাবে ফলো করবে, সেটা আমি করি বা আর একজন করে। পৃথিবীতে তো আর ট্রেডার একজন দুজন না, হাজার হাজার ট্রেডার, তো কেউ না কেউ এই জায়গাটাকে ফলো করবে, সেটা সে জানে। এই কারণে কি সে ডোজি দিছে। আর সেই কারণে আমরা কি করব, সেফটি মার্জিনটা মেনে চলবো। সেফটি মার্জিন বলতে আমরা কি বোঝাচ্ছি? সেফটি মার্জিন বলতে যে আমাদের লেভেল যদি এইটা থাকে, আমরা চেষ্টা করব আরেকটু নিচ থেকে মার্কেটকে আপে তোলানো, আরেকটু নিচ থেকে মার্কেটকে আপে নেওয়ার আমরা ট্রাই করব। যদি আমরা সেটা করতে পারি তাহলে আমরা মার্কেট থেকে অনায়াসে প্রফিট জেনারেট করতে পারবো। আর যদি সেটা না করতে পারি তাহলে প্রফিট নিতে আমাদের সমস্যা হবে। এই মার্কেট পরে কি হবে সেটা আবার পরে যখন ওখানে যাবে তখন আমরা ডিসাইড করতে পারবো যে কি হবে। কিন্তু আমরা মার্কেট হওয়ার আগে কিন্তু রেখাটা ক্লিক করছি নাকি না মার্কেট হওয়ার পরে? আমরা যে কাজটা করছি সেটা কি মার্কেট হওয়ার আগে করছি না পরে করছি? অবশ্যই মার্কেট হওয়ার আগে করছি। তো আপনাকে যেটা করতে হবে, মার্কেট তৈরি হওয়ার আগে করতে হবে। মার্কেট তৈরি হওয়ার পরে করলে আপনার এখান থেকে আপনি কোনো বেনিফিট পাবেন না। কারণ মার্কেট যদি তৈরি হয়ে যায় তাহলে আপনি কষ্ট করতেছেন শুধু শুধু, ওই কষ্টের কোনো মিনিং নেই। আপনাকে মার্কেট ধরতে হবে, মার্কেট মানে তৈরি হওয়ার আগে মার্কেট বুঝতে হবে। এখন প্রশ্ন হচ্ছে কি কি দেখবেন, কি কি বুঝবেন, কি দেখে বুঝবেন, এই তো প্রশ্ন। আজকে আমি এই জিনিসটাকে আপনাদের শেখানোর চেষ্টা করব যে এই ধরনের মার্ক যেন আপনারা ভুল না করেন, কারণ সঠিকভাবে মার্ক করতে পারলে তাহলে সঠিকভাবে প্রফিট নেওয়া যায়। আমাদের গেল পর্বে যে পুলটা ছিল সেই পুলটা আসলে ওই প্যারাবোলিক এসআর আমি শিখাইছিলাম, তারপরে হচ্ছে আমি ইন্ডিকেটার শিখাইছিলাম, ইন্ডিকেটারটা প্রয়োজন আছে, কিন্তু ওখানে মেইন হচ্ছে যে জিনিসটা সেটার উত্তর যারা যারা ভালো দিচ্ছেন, ওখানে একটা এসএনআর ছিল, এটা ঠিক আছে, একটা শর্ট ডিস্টেন্স এসএনআর ছিল, তাও ঠিক আছে।
দেখেন আপনারা যারা কমেন্ট করছেন, একজন ওটা দেখে কিন্তু আরো দশজনে শিখতে পারছে। তো নিজের মধ্যে যদি আপনাদের এইটা থাকে যে আমরা আজকে শিখালাম বা আমরা আজকে করতেছি, একটা কমেন্ট করলাম আর একজন শিখবে, এই ধরনের ছোট হীনমন্যতা রাখবেন না। সবসময় চেষ্টা করবেন মানুষ যেন আপনারটা বুঝতে পারে। আপনি যতটুকু জানেন সেটা আপনি কমেন্ট করছেন, ভুল হলেও আমি বলে দেব। প্রথম লজিক ছিল ডাউন ট্রেন্ড, দ্বিতীয় লজিক বিগ গ্রিন ক্যান্ডেলের এসএনআরকে বড় ক্যান্ডেল এইট্টি পার্সেন্ট বডি দিয়ে ব্রেক আউট করেছে, যার কারণে পরের ক্যান্ডেল ডাউনে ট্রেড নিয়েছেন। ইসরাত জাহান নাইন নাইন সেভেন লাস্টে খুব সুন্দর একটা অ্যান্সার দিয়েছেন যে ব্রেকআউট করছে তাই ডাউনে যাবে। মুভিং এভারেজটা আমি বাদ দিই, প্যারাবোলিক এসআর ওইটা আমি বাদ দিই, ওইটা আপনাদের শিখাইছি যারা নতুন আছেন তাদের জন্য ওইটা খুব প্রয়োজনীয় জিনিস মার্কেট বোঝার জন্য। বাট যারা অলরেডি মার্কেট বুঝেন তারা ওটা কানেক্ট করার কোনো প্রয়োজন নেই, কারণ ওইটা কানেক্ট করতে গেলে যখন আপনি একটা ইন্ডিকেটরের উপরে বেস করবেন তখন আপনার একটা আবার সিস্টেম আপনি ভুলে যাবেন, কারণ ওইটা ইন্ডিকেটরটা মার্কেটের সিস্টেমটাকে বোঝাচ্ছে। আমরা যে ইন্ডিকেটরটা গেল এসে দেখাইছিলাম, এখানে আমরা এখনো কানেক্ট করা আছে মেবি, হ্যাঁ এখনো দেয়া আছে। তো এই ইন্ডিকেটরটা শুধুমাত্র মার্কেটকে বুঝাইছি যে মার্কেট কোন ট্রেন্ডে যেতে পারে, এইটা বুঝাইছি, আর তেমন কিছুই না। যদি এই ইন্ডিকেটর বেজ আমরা হই তাহলে মার্কেট এখান থেকে আপে যাবে, এইটুকু আমরা বুঝলাম। কিন্তু ইন্ডিকেটর বেস ট্রেডার হওয়ার আমাদের কোনো আগ্রহ নেই, তবে মার্কেট বোঝার জন্য ইন্ডিকেটর খুব প্রয়োজনীয় একটা জিনিস, এটাও বুঝতে হবে। আচ্ছা যাই হোক, এখন আমরা এইখানে যে মার্কগুলো করছি এই মার্কগুলো আপনি করতে পারবেন, অনায়াসে করতে পারবেন। এটা করার জন্য আপনাকে কোনো ফিজিক্স, কোনো রকেট সায়েন্সের দরকার হবে না। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে করবেন। আপনি মার্কেটে যখনই আসবেন, যেখানে আসবেন, যে প্রান্তে আসবেন, এসে দেখবেন মার্কেটের হায়ার হাই হায়ার লো কোথায় আছে। যদি হায়ার হাই হায়ার লো কোনো একটা বড় ক্যান্ডেল থেকে তৈরি হয় তাহলে আপনার জন্য বেটার, আর যদি ছোট ক্যান্ডেল হয় তাহলে মার্কেট রেঞ্জিং হয়ে যাবে। মার্কেটের হায়ার হাই মেইন হচ্ছে এটা হায়ার হাই। আচ্ছা আমরা হায়ার হাইকে এইচ দ্বারা বুঝাই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। আর এইটা হচ্ছে হায়ার লো, বুঝছেন মার্কেটের একদম নিচ হায়ার লো, এইটা কিন্তু পরে ক্রিয়েট হয়েছে, এর আগে হায়ার লো কিন্তু এইখানে ছিল, পরে ব্রেকআউট করে হায়ার লো এইখানে আসছে। বোঝার চেষ্টা করি আগে। তাহলে হায়ার লো প্রথম ছিল এইটা, তারপর আসছে এইটা, কিন্তু যখনই মার্কেট হায়ার লোকে ব্রেকআউট করে হায়ার আরেকটা হায়ার লো তৈরি করছে, তখন এই পয়েন্টটা মার্কেটের আবার এই যে এসএনআরটা ব্রেকআউট করছে, কিন্তু এসএনআর শেষ হয় নাই। দেখেন এতখানি জায়গা সে ধরে রাখছে, কারণ এই জায়গাটা একটা এসএনআর মার্কেট ব্রেক করবে। ম্যাক্সিমাম আমাকে জিজ্ঞেস করে, ভাই এসএনআর যে ব্রেক করলো, এসএনআর যে ব্রেক করলো, এসএনআর মার্কেট ব্রেক করবেই, মার্কেট এসএনআর ব্রেক করবেই। এসএনআর ব্রেক করার পরের ক্যান্ডেলটা তো আমাদের জন্য আরো পজিটিভলি আমরা দেখতে পারি, আরো বেশি প্রফিট আমরা সেখান থেকে বের করতে পারি যদি আমরা এটা বুঝি। এইখান থেকে মার্কেট এই ক্যান্ডেল দ্বারা এসএনআর ব্রেক করছে, ক্যান্ডেলের হান্ড্রেড পার্সেন্ট সে নিয়ে আসছে এসএনআর নিচে, নেক্সট ক্যান্ডেল সে ডাউনে নিয়ে আসছে, শেষ। এই ক্যান্ডেলটা আমাদের ট্রেডের ক্যান্ডেল না, এখানে আমাদের কোনো লজিক কাজ করে না, এখানে আমরা জানিও না, আমাদের কোনো ক্যান্ডেল এটা না। কিন্তু আমরা এইটুকু বুঝতে পারছি হায়ার লো এইখানে চলে আসছে এবং এইখানে মার্কেট একটা এই হায়ার লোকে একটা এই পর্যন্ত হায়ার লো ছিল, এই পর্যন্ত প্রথমে ও হায়ার লো ছিল, যখন সে ব্রেকআউট করছে তখন এখানে একটা হিডেন এসএনআর মার্কেট তৈরি করছে, একটা হিডেন এসএনআর এখানে মার্কেট হয়ে গেছে, এস এন আর। এই হিডেন এসএনআরটাকে আমরা পুঁজি করছি। কোথায় পুঁজি করছি? যখন মার্কেট এখানে আসছে তখন এখান থেকে আমরা আপে নিছি, আমরা এই বরাবর থেকে আপে নিছি, মানে অনেক কষ্টে শেষমেশ মানে খুবই একটা কষ্ট পেয়ে মার্কেট আমাদেরকে একটা প্রফিট দেওয়ার চেষ্টা করছে এবং প্রফিটটা দিচ্ছে ইনশাল্লাহ। তো বিষয়টা হচ্ছে ওইখানে যে মার্কেটটা কিভাবে মার্ক করবেন এই জিনিসটা আপনাকে বুঝতে হবে, জানতে হবে, শিখতে হবে, তাহলে আপনি মার্কেট থেকে প্রফিট জেনারেট করতে পারবেন। আচ্ছা, আমরা একটু পুল থেকে আসি, ঘুরে আসি, পুলের কি অবস্থা দেখে আসি। আচ্ছা, এইটার অ্যান্সারটা আমি এখানেও দিয়ে যাই। উনি বলছিল যে প্র্যাকটিসের ক্ষেত্রে, হ্যাঁ প্র্যাকটিসের ক্ষেত্রে আপনি এখানে প্র্যাকটিসের ক্ষেত্রে শুধু খেয়াল রাখবেন যে আপনি ওই এক হাজার পাঁচ হাজার ডলার দিয়ে ট্রেড করতেছেন এমন না, আপনি যেটা ডিপোজিট করতে পারবেন ওই ডিপোজিটটা আপনার হাতে রাখবেন, সেট করার পরে তারপর আপনি দুই ডলার তিন ডলার করে ট্রেড করতে থাকুন। কারণ আপনি যতক্ষণ মার্কেটে সময় দিবেন ততক্ষণ আপনি মেন্টালি এই জিনিসটা মার্কেটের উপরে ডিপেন্ড থাকবেন। যখন এই জন্য মার্কেটে আপনি বেশি সময় দেন কোনো সমস্যা নেই, যেহেতু মানে আমি যেটা করি ওইটা সবাইকে বলি, আমি মার্কেটে প্রচুর সময় দিই, চব্বিশ ঘন্টার মধ্যে আমি মনে হয় ষোলো ঘন্টার মতো মার্কেটে সময় দিই, ট্রেড না করলেও দিই, সবার জন্যও দিই, মার্কেট দেখার জন্য দিই, দেখা এটা আমার দরকার আছে। আচ্ছা, কারণ শেখার কোনো বয়স নেই, শেখার কোনো ই নেই। মার্কেট এইখান থেকে একটা এসএনআর ক্রিয়েট করছে, যেহেতু যে ততটুকু পুল কেন দেই, পুল দেই এই জন্য যে আপনারা অল্প একটু জায়গা থেকে মার্কেটটাকে বোঝার চেষ্টা করি, কারণ মার্কেট যত বড় দেখবো না, অনেক বড় করে যখন দেখতে যাবো না তখন মার্কেট কাজ করবে না, ছোট জায়গা থেকে আমরা মার্কেট দেখার চেষ্টা করি। পুল এই জন্য দেই। এই জায়গাটাকে যখন মার্কেট ব্রেক করছে, মার্কেট কি করছে, আর একটা ডাউন ট্রেন্ডে মার্কেট চলে আসবে, কারণ এটা তার বডি দিয়ে প্রায় এইট্টি পার্সেন্ট ব্রেক করছে এবং এই এইট্টি পার্সেন্ট ব্রেক করার জন্য মার্কেট ডাউনে চলে যাবে। আর এই ব্রেকআউট সিস্টেমটা আমি অনেকভাবে অনেকবার ভিডিওতে বলতেছি যে ভাই যে কোনো এসএনআর মার্কেট ব্রেকআউট করবে এটা বৈধ, কিন্তু ব্রেকআউটটা কতটুকু ক্যান্ডেল দিয়ে করছে এবং কি জন্য করছে এই জিনিসটা আপনাকে বুঝতে হবে, এই জিনিসটা আপনাকে জানতে হবে। যদি এই জিনিসটা বুঝতে এবং জানতে পারেন তাহলে আপনি মার্কেট থেকে প্রফিট জেনারেট করতে পারবেন। কে দেখেন আমি একটা জিনিস বুঝাই, এটা আমার ফ্রি সাপোর্ট গ্রুপ এপিক ট্রেডারের টেলিগ্রামে। আমরা যখন মার্কেটে ফোকাস করব না, তখন আমরা ক্যান্ডেলের দিকে ফোকাসটা রাখবো, তখন আমরা ফোকাসটা রাখবো। মনে করেন আপনি একটা এক্সাম দিচ্ছেন, আপনি একটা পড়াশোনা করতেছেন, মানে ওই ফোকাসটা ওদিকে রাখবো। এইভাবে এক স্ক্রিনের মধ্যে আপনি গান শোনেন, সেখানে আপত্তি নেই, কিন্তু স্ক্রিন ছোট করে আপনি অর্ধেকে গান শুনবেন অর্ধেকে ট্রেড করবেন, বিষয়টা কিন্তু এরকমের না। কারণ ট্রেডিং একটা অনেক কিছুর বিষয়, এখানে মেন্টালি অনেক কিছু খেয়াল রাখতে হয়। তো গান, অনেক গান শোনে, গান শোনে, আমি নিজেও শুনি, এমন না যে আমি শুনি না, কিন্তু এইটুক স্ক্রিন আপনার ফোনের, এর মধ্যে যদি আপনি গান শোনার জন্য এইটুকু স্ক্রিন নিয়ে যান, এখান থেকে মার্কেটের সাপোর্ট হিডেন কি বুঝবেন আর হায়ার হাই হায়ার লো কি বুঝবেন, এই জিনিসগুলো করবেন না। যেহেতু এখানে আপনি রিয়েল টাকা দিয়ে ট্রেড করতেছেন, ব্যাপারটা সিরিয়াসলি ব্যাপার, এগুলো একটু দেখার চেষ্টা করবেন। হ্যাঁ, এইভাবে মার্কেট বুঝেন, দেখবেন মার্কেট থেকে মোটামুটি প্রফিট নিতে পারবেন ইনশাল্লাহ। এই মার্কেট থেকে প্রফিট নেওয়াটা আহামরি কিছু না। যার সূত্রের মধ্যে মার্কেটকে ফেলাবেন, মার্কেট আপনার কথা শুনবে। আপনি সূত্র থেকে বের হয়ে যাবেন, মার্কেট আপনার কথা শুনবে না। কত সহজে আমি এখান থেকে মার্কেটকে নিয়ে গেছি দেখেন, এখানে আমার কোনো কষ্টও হয় নাই, কোনো দ্বিধাও হয় নাই, কিছুই হয় নাই। তো এই জিনিসগুলো, এই ফোকাসগুলো আপনাদের বুঝতে হবে, জানতে হবে, শিখতে হবে। সবসময় খেয়াল রাখবেন যে কোনো জায়গায় যে কোনো মার্কেট যেন একটা ট্রেন্ডে চলে আসে। যখন কোনো রেঞ্জিং মার্কেটের সিস্টেম আলাদা, ট্রেন্ডিং মার্কেটের সিস্টেম আলাদা। রেঞ্জিং মার্কেটে যদি আমরা মনে করেন রেঞ্জিং মার্কেট, এই মার্কেটটা কিন্তু এই থেকে এই পর্যন্ত এখন ট্রেন্ডিতে আছে, কোনো রেঞ্জিংয়ে নাই। এখন সে কোন লেভেল মানবে কোন লেভেল মানবে না, কারণ কি ট্রেন্ডই কখন, যখন মার্কেট স্পিডে থাকে, মার্কেট এখন স্পিডই নেই। তো এই সকল জায়গায় আপনি এসএনআর বেস ট্রেড করেন, কোনো এমটিজি নেওয়ার দরকার হবে না। যদি মার্কেট লস দেয় এমটিজি নেবেন না। মার্কেট যে সবসময় আপনাকে প্রফিট দিবে এমন কিছু না, মার্কেট লস দিতে পারে, তখন এমটিজি নেবেন না। এমটিজি নিলে আপনার ধরা খাওয়ার সম্ভাবনাটা খুব বেশি থাকবে, তো এটা দরকার নেই। আর যখন কোনো এসএনআর একদম ক্যান্ডেলের ফিফটি পার্সেন্ট থেকে ব্রেকআউট করবে না, ওইখানে আপনি স্টপ যান, কারণ ওইটার মতলব মার্কেটের আবার ভিন্ন। যেমন আমরা যদি দেখি, দেখেন এইখানে এসএনআর থেকে আমরা ধরা শুরু করি, এই যেমন ছোট একটু একদম ফিফটি পার্সেন্ট থেকে মার্কেট এসএনআরটাকে ব্রেকআউট করছে, এটাকে আমরা ধরবো না, এই জায়গাটাকেই আমরা ধরবো না, এই জায়গাটাকেই আমরা ধরবো না, কারণ এই জায়গাটা মার্কেটের একটা রেঞ্জিং পয়েন্ট হয়ে গেছে। এই রেঞ্জিং পয়েন্টের হিসাবটা মার্কেটের আলাদা। এই জন্য হচ্ছে আমি প্রত্যেকটা পয়েন্ট আলাদা আলাদা করে পুল দিই, যেন আপনারা বুঝতে পারেন। সারাদিন আপনি একটা ট্রেড নেন, ইনশাল্লাহ সেটাই প্রফিট নিয়ে বের হয়ে যাবেন, যদি আপনি মার্কেটটা সঠিকভাবে বুঝেন। এই জন্য আমি বলি আগে শিখুন পরে ইনভেস্ট করুন, আগে শিখুন পরে ইনভেস্ট করুন, তাহলেই হবে। গেল পর্বে আমি পুল দিয়েছিলাম, মোটামুটি সবাই পুল অ্যান্সার করেছেন। এই পর্বে আমি আবার পুল দিচ্ছি, সেই পুলটা সবাই অ্যান্সার করবেন। পুলে অ্যান্সার করলে কি হবে, আপনার ভালো হবে, আপনি মার্কেট বুঝতে পারবেন, আপনি যে সঠিক কিছু বলেন আরেকজন তাদেরকে শিখতে পারবে, আপনার কোনো লস নাই। আপনি ভুল বললে সেটা আমি বুঝাই দেবো যে ভাই এখানে এখানে ভুল ছিল, যেমন কাল গেল পর্বের ভুলটা আমি আজকে বলে দিচ্ছি সঠিক উত্তর কারটা হয়েছে। তো এইভাবে আপনারটাও বলে দেবো, কিন্তু শিখতে কোনো লজ্জা নেই, শেখার জন্য কোনো লজ্জা করবেন না, কারণ লজ্জা করে কখনো শিখতে পারবেন না, এই জিনিসটা মাথায় রাখবেন। আমি আবার পুল দিচ্ছি, সবাই সেই পুলের অ্যান্সার দিবেন, এটুকু আশা করতে পারি। যদি শিখতে চান তাহলে অ্যান্সার দিবেন, আর শিখতে না চাইলে অ্যান্সার দেওয়ার কোনো দরকার নেই। ঠিক আছে, এই ছিল আজকের ভিডিওর টপিক, মার্কেট কিভাবে মার্ক করবেন, এইভাবে মার্ক করে ট্রেড করা শুরু করবেন। ইনশাল্লাহ সবাই প্রফিটেবল ট্রেডার হবেন যদি সিস্টেম বাই সিস্টেম মার্কেটে আগাতে থাকেন। আমি পুল দিয়ে দিচ্ছি, আমি এমন একটা পুল দেব, না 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 মেনকে মার্কেট তো মুখস্থ, আপনাদেরও মুখস্থ, কঠিন পুল খুঁজে পাওয়া লাগবে একটা। আমি ম্যাক্সিমাম ট্রেড নেই যে সিস্টেমে, সেই সিস্টেমটাকে খুঁজে বের করতে হবে। এই মার্কেটটা কোন মার্কেট ছিল, দাঁড়ান একটু ওয়েট একটু ওয়েট একটু ওয়েট। বিসমিল্লাহির রহমানির রহিম। সেকেন্ড ট্রেড, আল্লাহ মালিক, সে যা করে ভালোর জন্য করবে। তবে এইটাই আপনাদের পুল, প্রফিট দিলেও এটা পুল, লস দিলেও এটা পুল। মার্কেট কেন ডাউনে আসতেছে, আমি কেন ডাউনে নিচ্ছি, মার্কেট কি দেবে তা দরকার নেই। মার্কেট প্রয়োজন আমি নেক্সট ক্যান্ডেল এমটিজি করতে পারি ডাউনের জন্য, কারণ আমার এখানে মোটামুটি আমার অ্যালগোরিদম অনুযায়ী আমি শিওর মার্কেট এখানে ডাউন ক্যান্ডেল দিবে। এখানে আমি ডাউনে ট্রেড নেবই, এইটা নিই বা পরেরটা নিই, এখান থেকে মার্কেটকে আমি ডাউন ট্রেড নেব। কিন্তু কেন আমার এটা মনে হচ্ছে মার্কেট ডাউনে যাবে? এখানে মনে হওয়ার পিছনে লজিক কি যে মার্কেট ডাউনে যাবে? এখানে যদি ও উপরে ওঠার চেষ্টা করে আমি ওকেও ডাউনে নামাবো, কারণ মার্কেট এখান থেকে ডাউনের প্রেশার যাবে, এইটা আমার পয়েন্ট অফ ভিউ যে একটা প্রেশার ডাউনের আসবে, আমি এখানে নিতে পারি। দু এক ট্রেড আমাকে লস দেখ, প্রফিট দেখ, যা দেখ, আমার কিছু যায় আসে না, আমার কিচ্ছু যায় আসে না। ইউএসডি এনজিএন, ইউএসডি এনজিএন পাঁচটা ক্যান্ডেল, ঠিক পাঁচটা ক্যান্ডেল ইউএসডি এনজিএন, এই যে ইউএসডি এনজিএন, ইউএসডি এনজিএন, এখান থেকে আমি ডাউনের একটা প্রেশারের গন্ধ পাইছি, মার্কেট একটু হলেও ডাউনে থাকবে। এরপর মার্কেট আমাকে প্রফিট দেওয়ার পর মার্কেট একটা ব্লু কালার ক্যান্ডেল করুক, নীল করুক, সাদা করুক, লাল করুক, হলুদ করুক, আমার কিছু যায় আসে না। কিন্তু কেন মনে হইলো এখানে আশেপাশে কিচ্ছু পাবেন না, আশেপাশে মরুভূমি, কিচ্ছু নেই ওরা, কিন্তু ওকে আমি ডাউনে কেন নামালাম বা ডাউনে কেন ট্রেডটা নিলাম, যে এখান থেকে মার্কেট বড় একটা আপ প্রেশার পাবে না, ডাউন প্রেশার পাবে এবং সেখান থেকে আমি প্রফিট জেনারেট করব, এইটা আমার মাথায় কেন আসলো, কি এমন দেখলাম এখানে, কি এমন দেখলাম? এই পুলের অ্যান্সার আমি আশা করি করবেন। তাহলে রিয়েলটা আমি বলে দেবো যদি অ্যান্সার করেন, আর না হলে বলবো না পরের ভিডিওতে কেন নিছি, কারণ আপনার জানার ইচ্ছা নাই, আপনার আগ্রহ নাই, এই জন্য আমি বলবো না। ওকে, আর আপনার যদি জানার ইচ্ছা থাকে তাহলে আমি বলবো যেখানে আমি কেন ডাউন ট্রেড নিছি, মার্কেট কেন ডাউন প্রেশার পেতে পারে। তো আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই শুভকামনায় আমার জন্য দোয়া করবেন।